সকালবেলা বর বাজার থেকে মাছ নিয়ে এসে আমার কাছে কিভাবে রান্না খেতে চালো, তার কি আবদার ছিল সেটা আমি পূরণ করলাম। কিভাবে রান্না করার আবদার ছিল, সে কি ধরনের রান্না পছন্দ করে, সব রান্নাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সবাই বরের এরকম আবদারগুলি পূরণ করবেন। মাঝে মাঝে বর যে আবদারটা করে সেই আবদারটা পূরণ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, কিছুদিন হলো আমি নেট ছিল না তখন করে এই ভিডিওগুলি। তো বিকেলবেলা ছাদে আসার পরে যে জ্যাম লাগছিল, তো ছাদে এসে এই যে ভিডিওগুলি করছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করাই হয়েছিল না, তো এখন শেয়ার করতেছি। ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। নেট না থাকার জন্য কার কিভাবে দিন কেটেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের কাছে একেবারে এক একটা দিন মনে হয়েছিল কত বছরের মতো, দিনগুলি কিভাবে যে কাটাইছি আর কত কষ্টে যে দিনগুলি গিয়েছিল, এই সময়গুলি যে কত কষ্টে গিয়েছিল, আপনাদের কেমন গিয়েছিল সেটা কিন্তু জানাবেন। আমার কিন্তু খুবই কষ্টে গিয়েছিল, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। আর এই তো বিকেলবেলা ছাদ থেকে চলে আসলাম ঘুরতে ঘুরতে, আর ঘরে চলে এসে ছেলে মেয়ের আবদার ছিল ডাল বড়া খাবে, এই তো ডাল বড়া ভেজে দিচ্ছি। আর বিকেলবেলা চার সঙ্গে একটু কিছু না হলে কিন্তু ভালোই লাগে না। ভাবলাম যে একটু ঝাল ঝাল জিনিস যেহেতু ভালো লাগে, ছেলে মেয়েরও আবদার আছে, নিজেরও ভালো লাগলো, এই জন্য ভেজে দিচ্ছি। নিজেরও ভালো লাগে এগুলির ঝাল ঝাল একটু ভাজা পোড়া খেতেও কিন্তু ভালো লাগে চার সঙ্গে বিকেলবেলা। আর এত সুন্দর লাগে ডাল বড়াগুলি। আর এই তো সন্ধ্যার সময় নাস্তা পানি হওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়েছিল না। আর এই যে আপনাদের ভাইয়া সকাল সকাল বাজারে যে বড় বড় সাইজের একটা কাতল মাছ কিনে নিয়ে আসছে, তো ভাবলাম যে এখন রান্না করব। বর আবদার করছে যে কিভাবে রান্না করতে হবে, বরের পছন্দ মতো আবদারের রান্নাটা করব এখন। তো মাঝে মাঝে এরকম বরের কিছু আবদার থাকে কিভাবে রান্না করতে হবে, তার পছন্দ মতো করে রান্না করে কিভাবে তাকে খুশি করি, সেটাই আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো তার আবদারে কিভাবে আমি রান্না করছি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর মাছগুলো এখন খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজে রেখে দেওয়ার পরে রান্না করব। তো সব কিছু মশলাগুলি আমি একবারে হাতে পাটায় বেটে রান্না করব। আর পাটায় বেটে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়, রান্নার রেসিপিটা অনেক সুন্দর লাগে। তো এভাবে আমি মশলাগুলি সবগুলি বেটে নিব, আদা রসুন পেঁয়াজ জিরা সবগুলি বেটে রান্না করব। তো এভাবে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন তো, বরের পছন্দ মতো রান্না। যাই হোক, হাতের সাহায্যে তো মশলাগুলি সবগুলি পাটাতে বেটে নিলাম। আর নেওয়ার পরে এখন কিভাবে রান্না করব সেটাও আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যায়। তো আমি এখন মেখে রান্না করব, তার জন্য এই তো এখানে চলে এসেছি। কড়াইতে আমি মশলাগুলি সব বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। যাই হোক, কে কে এরকম রেসিপি পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আবার এখানে কিন্তু এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে সব ধরনের মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেল সব কিছুই দেওয়া হয়ে গেল। আর হাতের সাহায্যে খুবই সুন্দর করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পরে মাছগুলিও দিয়ে দিব। চেষ্টা করবেন সুন্দরভাবে মেখে নেওয়া মশলাগুলি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এদিকে কিন্তু মাছগুলি ধুয়ে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন মাছের ভিতরে অনেকগুলি তেল ছিল সেটাও দিয়ে দিলাম।
মাছগুলি অনেক বড় বড় পিস ছিল, এই জন্য আমি একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর করে এখন একটার পর একটা মাছের গায়ে গায়ে মশলাগুলি লাগিয়ে নিব। তো প্রতিটা মাছের গায়ে মশলাগুলি সুন্দর করে মেখে নেওয়ার পরে আমি হাত ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। বেশি পানি দিলে কিন্তু মাছগুলি একবারে ঘেটে যাবে। আর গ্রামগঞ্জে কিন্তু এ ধরনের রান্না অনেক দেখতে পাবেন, অনেক সুন্দর হয়। আর খড়ির চুলায় যদি রান্না করা যায় বেশি সুন্দর হয়। এই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা জানাবেন। আর এই তো আমার বরের কিন্তু এই ধরনের রান্নাগুলি খুবই পছন্দ করে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে বরের পছন্দের কিছু রান্নাগুলি শেয়ার করি। তো এমন এমন রেসিপি আছে যে বর পছন্দ করে, সেই রেসিপিগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে কিন্তু মেখে এই যে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলাতে। আর এগুলি যদি খড়ির চুলাতে রান্না করা যেত বেশ সুন্দর হতো আর দুর্দান্ত লাগে কিন্তু রেসিপিটা খেতে। অবশ্যই যারা বাসায় করেননি তারা করে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে দেখুন বলক উঠে গেছে আর দেখতে কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে, খেতে কিন্তু কি বলবো দুর্দান্ত হয়েছিল। যাই হোক, রান্নার রেসিপিগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর এই তো রান্নার শেষ মুহূর্তটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর সারাদিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।